অ অয়ে অজগর, অয় ojogor aschhe tere। আ আতে আম, আমটি আমি খাবো পেরে। হসই হসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হসু হসুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে উষা, উষার আলো পড়ছে জলে। রি রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ঐরাবত, ঐরাবত দাঁড়িয়ে আছে। ও ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ছুটি। খ খতে খেকশিয়ালি, খেকশিয়ালি পালাই ছুটি। গ গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ ওই ব্যাঙ, ও নৌকা মাঝি ব্যাঙ। চ চতে চিতা, চিতা বাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দু ভাই। ট টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢতে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ, হরিণ চলে দুলে দুলে। ত ততে তিমি, তিমি খেলে সাগর তলে। থ থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ দতে দই, দই আমার এক্ষুনি চাই। ধ ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে।
দন্তে ন, দন্তে নতে নাপিত, নাপিত ভাইয়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা থেকে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভালুক, ভালুক জানে বাঁচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যস্ত জ, অন্ত্যস্ত জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রতে রাজহাঁস, রাজহাঁসটার গলা সরু। ল, লতে লেবু, লেবু খেলে শক্তি বাড়ে। তালবস্য, তালবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর তরে। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হনুমান, হনুমান দেখতে ভারী মজা। ডশনর, ডশনরতে পাহাড়, পাহাড় দেখো সারি সারি। ঢসনর, ঢসনরতে আষাঢ়, আষাঢ় মাসে বর্ষা ভারী। অন্ত্যস্ত, অন্ত্যস্ততে পায়রা, পায়রা উড়ে নদীর চড়ায়। খণ্ডত্ব, খণ্ডত্বতে বিদ্যুৎ, বিদ্যুৎ ওই আকাশ মাঝে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখী ভাইয়ের দুঃখ যে তাই। চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ উঠেছে পূব গগনে, খুশির জোয়ার সবার মনে।